একজনের পৃথাক্ষণ হয়েছে আরেকজন তো মাপ করার রাখে না এটা একবারই পার্সোনাল তো কিন্তু তাকে কনসেন্ট করে যদি অনুমতি নিয়ে সে রাজি হয় তার এটা পারবে একই ধরনের সুপ্রিম কোর্ট থাকবে এক কেন্দ্রিক ঢাকায় আর বিভাগীয় শহরগুলোতেও হাইকোর্ট বেঞ্চের সম্প্রসারণ করা হবে আমরা প্রথমেই রাষ্ট্রপতির ক্ষমার বিষয়ে আলোচনা করেছিলাম আগে তো এটা একান্তভাবে রাষ্ট্রপতি এককভাবে ইচ্ছা তাই করতে পারতেন এবং আমাদের কাছে খুবই কিছু খারাপ উদাহরণ সৃষ্টি ছিল চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী হিসাবে কোনো গভর্নমেন্ট যাদেরকে চিহ্নিত করেছে আমাদের রাষ্ট্রপতিদের কেউ কেউ তাদেরকেও ক্ষমা করে দিয়েছেন এগুলো আপনি জানেন আমি ড্রিটেস জানতে চাই না কারণ সাংবাদিকেরা আমাদের চেয়ে বেশি খবর রাখেন এখানে আমরা একটা রেস্ট্রিকশন আনার চেষ্টা করেছি টু এনশিওর দি জাস্টিস জাস্টিসকে নিশ্চিত করার জন্য এবং ক্ষমার ফাঁকে যেন কোনো দুর্বৃত্ত বা কোনো দাগি খুনি আসামি এখান থেকে ছাড়া পেয়ে না যায় তো আমাদের কমিশন চিফ তো আজকে বলেছেন যে জন্য একটা বডি করা হয়েছে এবং সেই বডির সুপারিশ ক্রমে রাষ্ট্রপতি ক্ষমা করতে পারবেন কোন কোন ক্রাইটেরিয়ায় এই কমিটি সুপারিশ করবে তার একটা বিস্তারিত তালিকাও করা হয়েছে যে এইসব কাটিয়ে মেনটেন করবে তো রিয়াজ ভাই একটা পয়েন্ট আজকের আলোচনার সিদ্ধান্ত একটু মিস করে গেছে নিঃসন্দেহে সেটা হচ্ছে আজকে নতুন একটা কথা আমরা যোগ করেছি জামাত ইসলামীর পক্ষ থেকে এটা আমরা যোগ করেছি পরে সকলেই সাথে একমত হয়েছে যে রাষ্ট্রপতি বা কমিটি ওই সকল বিষয়ে যেটা রাষ্ট্রের সাথে রিলেটেড বা কমন অপরাধ আছে সেগুলো সুপারিশ করতে পারবে কিন্তু তৈরি নিরাপদ ক্লিক ক্লিক সুইচ সুইচ নির্ভরতা জীবন জুড়ে ব্যক্তিগতভাবে কোনো অপরাধের যদি কোনো শাস্তি হয় যেমন কারো পিতাকে কেউ হত্যা করবে এই হত্যাকাণ্ডের বিচার হয়েছে তার ফাঁসি এই ফাঁসিটা ইচ্ছা করলে কমিটি এবং রাষ্ট্রপতি এককভাবে ক্ষমা করতে পারবে না সেখানে আমরা বলেছি যারা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের এখানে কনসেন্ট সুতরাং যে তো কনসেন্ট কেন লাগবে কারণ একজনের পিতাক্ষণ হয়েছে আরেকজন তো মাপ করে একদিকে রাখে না এটা একেবারেই পার্সোনাল তো কিন্তু তাকে কনসেন্ট করে যদি অনুমতি নিয়ে সে রাজি হয় তাহলে এটা পারবে তো এটা আমরা কেন করলাম এক হচ্ছে ইনসাফের বরখেলাপ তাদের কনসার্ন না করে দাও দুই হচ্ছে আমরা আমাদের ব্যক্তিত্ব ব্যক্তিত্ব আমরা দেখেছি অনেকে একটি পর্যায়ে সে একটা সমাজতে আসতে চায় কম্পন্সেশনের মাধ্যমে টাকা দিয়ে হোক অন্য দিয়ে হোক তারা একটু বেনিফিট ইউজ করতে চায় তো সেই প্রভিশনটা আপনার রেখেছি তো এই কারণেই এটা আজকে খুব বড় ধরনের একটা সিদ্ধান্ত টু এনশিওর দি জাস্টিস ইভেন প্রেসিডেন্টের ক্ষমা করার ক্ষেত্রেও যে কনসার্ন ফ্যামিলি বা বৈধ যে উত্তরাধিকার থাকবে আর ক্ষেত্রে তাদেরকে কনভিন্স করে তাদেরকে কনসার্ন করে তাদের সম্মতিক্রমে ক্ষমা করার এই সুপারিশটি কমিটি করতে পারবে তো এটা আমি বলছি ইটস এ ভেরি নিউ ডাইমেনশন এবং জাস্টিস এনশিওর করার জন্য ক্ষমার ক্ষেত্রেও এটা একটা উল্লেখযোগ্য মাইল ফলক হিসেবে থাকবেই দুই নম্বর যেটা সেটা হচ্ছে আমাদের হাইকোর্টের ডিসেন্ট্রালাইজেশন দীর্ঘ আলোচনা হয়েছে নানারকম প্রস্তাব আসছে আমরা লিখিতভাবেও এটা বলেছিলাম যে বাংলাদেশে প্রায় বিশ কোটি মানুষ এবং এই মানুষজন আরও বাড়তে থাকবে দূর দূরান্ত থেকে সুনামগঞ্জ থেকে বলেন বা আরো প্রত্যন্ত অঞ্চল আসে আসতে মানুষের খুব কম আর ঢাকায় এসে থাকা খাওয়া অপেক্ষা করার মতো সামর্থ্য আর সুযোগ আমাদের খুব কম মানুষের আছে ডাই থেকে সুতরাং ইট ইজ দ্য ডিমান্ড অফ দি টাইম অ্যান্ড ডিমান্ড অফ দি কমন পিপল এবং এটা অত্যন্ত প্রয়োজন যে বিচারটাকে আরও একটু নিয়ারার করা মানুষের কাছে এখানের সমস্যাগুলো আসছিলো এই ব্যাপারে একটু একমত হয়নি যে দুর্গড়ায় বিচার ব্যবস্থাকে নিয়ে যাওয়া কিন্তু দুই তিনটার সমস্যার কথা আসছে এক হচ্ছে এত বিচারপতি পাওয়া যাবে কি না দুই বিচারপতিরা এলাকায় যেতে রাজি হবেন কি না তিন বিচারের সুস্থ বিচার আরেকটি অংশ ভাইটাল অংশ হচ্ছে আমাদের লয়ার্স যারা আছেন তারা তো সেখানে হচ্ছে যে পোটেন্সিয়াল হাইকোর্ট লেভেলে প্র্যাকটিস করার মতো লয়ার আমরা সেখানে যাব কি না বা পাবো কি না ইত্যাদি কিন্তু আমরা বলেছি এই মুহুর্তে শর্টেজ হতে পারে কিন্তু আমরা যদি মনে করি যে আমরা বিচারপতি পাঁচগুণ বাড়াই দেব। তাহলে বিচারপতি রিক্রুট হতে পারে লুপ্ত আছে এবং তাদেরকে ট্রেন আপ করতে পারে আপগ্রেড করতে পারে ঠিক একইভাবে এখন লয়ারের সংখ্যা কিন্তু কম না একজন বলছেন যে কক্সবাজারে একশো লয়ার আছে সিনিয়র যারা মাঝে মধ্যে সেই সুপ্রিম কোর্টে হাইকোর্ট প্র্যাকটিস অলরেডি করেন তো কোর্টটা যদি আরও অ্যাভেলেবেল হয় তারা সেখানে করবেন আরও কনসেন্ট্রেট করবেন এবং গভর্নমেন্টের উচিত মেধাবী লোকদেরকে বিচারপতি নিয়োগ করে যথার্থ দেশে এবং বিদেশে ট্রেনিংয়ের ব্যবস্থা করা সেই জন্য আমরা বলেছি বাজেট বৃদ্ধি করেন বেশি বিচারপতি নিয়োগ করেন তার ট্রেন আপ করেন ইফিসিয়েন্সি ডেভেলপ করেন এবং একইভাবে আমাদের লয়ার্স যারা আছে তারাও যদি দেখে যে এলাকায় গিয়ে তারা যত প্র্যাকটিস করতে পারছে অ্যাটলিস্ট তাদের মেদাকে তারা কাজে লাগাতে পারছে আই এম নট কনসার্নিং উইথ দি মানি অন অল দিস থিংস মেধাও কাজে লাগার মতো যদি ব্যবস্থা থাকে তাহলে ডাক্তাররা যে আগের যেত না একটা অভিযোগ ছিল না যে ডাক্তাররা যায় না এলাকায় এখন তো যাচ্ছে ডাক্তাররা কারণ রাষ্ট্র যদি সেভাবে এনভায়রনমেন্ট তৈরি করে তাহলে যে যেখানে দরকার সেটা যাবে এটা আমরা আগুন দিয়েছি আলহামদুলিল্লাহ সবাই দীর্ঘ আলোচনার পরে আমরা এখন একমত হয়েছি যে সংবিধানে আমাদের ইউনিক একই ধরনের সুপ্রিম কোর্ট থাকবে এক কেন্দ্রিক ঢাকায় আর বিভাগীয় শহরগুলোতেও হাইকোর্ট বেঞ্চের সম্প্রসারণ করা হবে এটা খুব স্পষ্টভাবে ডিসাইড করা হয়েছে এই দুইটি আজকে বড় অ্যাচিভমেন্ট আপনাদের সকলকে ধন্যবাদ আসসালাম স্থায়ী বেঞ্চ স্থায়ী বেঞ্চ বেঞ্চ সার্কিট বেঞ্চ তো কোনো সমাধান না কারণ সার্কিট তো অল্প সময়ের জন্য এক জায়গায় গিয়ে কিছু নির্ধারিত মানবাকে তারা হ্যান্ডেল সেই জন্য আমরা বলেছি এটা স্থায়ী বেঞ্চ হবে স্থায়ী বেঞ্চের ব্যাপারে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়েছি আমি সব রাজনৈতিক দলকে আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি